কি রায় দিয়েছে মাননীয় আদালত?
কংগ্রেস দলের তরফ থেকে উচ্চ আদালতের রিট মামলা করা হয়েছিল। আপনারা জানেন, রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক হিংসা সংঘটিত হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই বিরোধী দলের প্রার্থীরা তারা মনোনয়নপত্র জমা দিতে পারছেন না, বিভিন্ন ব্লক অফিসগুলো দখল করে রেখেছে দুষ্কৃতিকারীরা। সেই পরিপ্রেক্ষিতে কংগ্রেস দলের তরফ থেকে পঞ্চায়েত নির্বাচন কমিশনারের কাছে বহু কয়েকদিন পূর্বেই, মাসখানেক পূর্বেই দাবি করা হয়েছিল যে নির্বাচনে হিংসা এড়ানোর জন্য এবং বিরোধী দলের প্রার্থীরা যাতে নমিনেশন পেপার জমা দিতে পারেন, তার জন্য অনলাইন নমিনেশন দাখিল করার ব্যবস্থা করা হোক। অর্থাৎ অনলাইন নমিনেশন দাখিল করার দাবি কংগ্রেস দলের তরফ থেকে করা হয়েছিল, যাতে করে তাদের প্রার্থীরা এবং বিরোধী প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারে। কিন্তু নির্বাচন কমিশন সেই সম্পর্কে স্বতন্ত্রভাবে, পৃথকভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। নির্বাচন কমিশন আইন দপ্তরের পরামর্শ অনুযায়ী কংগ্রেস দলকে জানিয়ে দিয়েছিল যে এটা বিষয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, এটা পঞ্চায়েত নির্বাচন পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসাররা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং কার্যত online nomination paper দাখিল করার দাবি খারিজ করা হয়। এবং তার ফলশ্রুতি কী হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, 35টা ব্লকের মধ্যে প্রায় ছ-সাতটা ব্লক বাদে বাকি ব্লকগুলোতে কংগ্রেস দল এবং বিরোধী দলের প্রার্থীরা, সিপিআইএম, অন্যান্য দলগুলো তারা ঢুকতেই পারছে না নমিনেশন দেওয়ার জন্য। সেই পরিপ্রেক্ষিতে কংগ্রেস দলের তরফে রিট মামলায় মূল আর্জি ছিল যে পঞ্চায়েত নির্বাচনে অনলাইন নমিনেশন দাখিলের ব্যবস্থা করতে হবে এবং পঞ্চায়েত নির্বাচনের দিন, নমিনেশন দাখিলের দিন পিছিয়ে দিতে হবে। আজকে আমাদের উচ্চ আদালতের মাননীয় বিচারপতি অরিন্দম লোধ এবং মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থের ডিভিশন বেঞ্চে এই মামলাটা উঠেছিল। সেই মামলায় আমরা বলেছি যে রাজ্যে নির্বাচনের নামে প্রহসন হচ্ছে এবং অনলাইন নমিনেশন গ্রহণ করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের কোনো দ্বিধা থাকার কারণ নেই। কারণ আমরা বর্তমানে ডিজিটাল যুগে আছি, সমস্ত কিছুই ডিজিটাল মাধ্যমে হচ্ছে, তাহলে কেন নমিনেশন পেপার অনলাইনে জমা দেওয়া যাবে না? এবং সেক্ষেত্রে আমরা উচ্চ আদালতের কাছে প্রয়োজনীয় নির্দেশ প্রার্থনা করেছিলাম। আপনারা জানেন যে একবার নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেলে, সেটা সাধারণ নির্বাচনই হোক কিংবা পঞ্চায়েত নির্বাচনই হোক, আমাদের নির্বাচনী আইনে এবং আমাদের সংবিধানের ব্যবস্থা অনুযায়ী এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন রায় অনুসারে উচ্চ আদালতের হস্তক্ষেপ করার সুযোগ খুবই সীমাবদ্ধ। এটা আইনত যেটা বাস্তব সত্য। তারপরও আজকে উচ্চ আদালত যে রায় দিয়েছে, সেই রায়ে উচ্চ আদালত আমাদের অনলাইন নমিনেশন দাখিল করার দাবির যৌক্তিকতাকে কিন্তু উচ্চ আদালত স্বীকৃতি দিয়েছে। কেন স্বীকৃতি দিয়েছে? উচ্চ আদালত বলেছে In our opinion, with the advancement of technology and with the over increasing criminalization in politics, now it is high time that the Election Commission is to bring necessary amendment in law, making suitable provision so that candidates willing to contest election may file nomination papers through electronic means. In the democratic system of governance, the authorities concerned must ensure free and fair election. According to us, online filing of nomination would play vital role to fulfill the Commission's statutory duty to maintain the purity of election. এটা নির্বাচন কমিশন এই পর্যবেক্ষণ দিয়েছে। কিন্তু যেহেতু আমাদের ত্রিপুরা পঞ্চায়েত আইন এবং পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত বিধিতে অনলাইন নমিনেশন দাখিলের কোনো ব্যবস্থা নেই, তার জন্য উচ্চ আদালত সরাসরি নির্দেশ দিতে পারেনি। কিন্তু উচ্চ আদালত এই পর্যবেক্ষণে আমাদের যে দাবি, দাবির নৈতিক যৌক্তিকতা স্বীকৃতি পেয়েছে এবং উচ্চ আদালত একটা অত্যন্ত প্রণিধানযোগ্য মন্তব্য করেছেন ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে চলমান হিংসার পরিপ্রেক্ষিতে। কী মন্তব্য? উচ্চ আদালত বলছে, over increasing criminalization of politics, রাজনীতির যে অপরাধীকরণ ঘটছে সারা দেশে, ঘটছে, সারা দেশে নয়, তার ভিত্তিতে এবং advancement technology online nomination দাখিলের ব্যবস্থা না করার দাবিটা যুক্তিযুক্ত। এবং ত্রিপুরা রাজ্যে রাজনীতির অপরাধীকরণ চূড়ান্ত পর্যায়ে গেছে, সেই কারণেই কংগ্রেস দলের তরফ থেকে বলা হয়েছিল অনলাইন নমিনেশন দাখিলের সুযোগ দেওয়া হোক। নির্বাচন কমিশন মানেনি, পঞ্চায়েত নির্বাচন কমিশন। এখন এই পর্যবেক্ষণের ফলে আগামী নির্বাচনে অন্তত অনলাইন নমিনেশনের ব্যবস্থা হবে বলে আমরা বিশ্বাস করছি। আমাদের দাবির যৌক্তিকতা উচ্চ আদালত খুঁজে পেয়েছে। আর উচ্চ আদালত যেটা বলেছে, নির্বাচন কমিশনকে এবং রাজ্য সরকারের অবাধ নির্বাচন নিশ্চিত করার দায়িত্ব গ্রহণ করতে হবে। এই হচ্ছে আজকের উচ্চ আদালত রায়ের নির্যাস। একইভাবে কংগ্রেস দলের তরফ থেকে যে মামলা করা হয়েছিল, ঠিক একইভাবে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে একই আরেকটি মামলা করা হয়েছিল। দুটি মামলার শুনানি একসাথেই হয়েছে এবং দুটি মামলাই একটা কমন অর্ডার দিয়ে নিষ্পত্তি করা হয়েছে। এই হচ্ছে আজকের মামলার সম্পর্কে যেটা বলার। এবং এখন আমরা দেখব নির্বাচন কমিশন কতটা দায়িত্ব পালন করেন, কারণ এটা দুঃখজনক হলেও সত্য, নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করতে পারছে না। আজকে আমি আদালতের কাছে এই বিষয়টা আদালতের নজরে এনেছি। দেখুন, নির্বাচন কমিশন হচ্ছে স্বাধীন স্বতন্ত্র সংস্থা, রাজ্য সরকারের অধীন নয়। কংগ্রেস দলের তরফ থেকে যখন নির্বাচন কমিশনের কাছে বলা হলো অনলাইন নমিনেশনের ব্যবস্থা করতে হবে, তখন নির্বাচন কমিশন নিজস্ব সিদ্ধান্ত দিতে পারেনি। নির্বাচন কমিশন রাজ্য সরকারের আইন দপ্তরের সুপারিশ মোতাবেক সিদ্ধান্ত নিয়েছে। তাদের চিঠিতে আছে যে আমরা ল ডিপার্টমেন্টের কাছে রেফার করেছিলাম, ল ডিপার্টমেন্ট আমাদের কাছে এই অভিমত দিয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন, পঞ্চায়েত নির্বাচন কমিশন স্বাধীন, স্বতন্ত্র, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না, যেটা করা তার দায়িত্ব, কর্তব্য। এটা কিন্তু একটা খুব দুঃখজনক ঘটনা। আমি উচ্চ আদালতের দৃষ্টিতে এই বিষয়টা এনেছি। উচ্চ আদালত বলেছে, যেহেতু নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, উচ্চ আদালতের হস্তক্ষেপ করার ক্ষমতা সীমিত, আমরা মামলাটা এইভাবে নিষ্পত্তি করছি।
মানে, তারা যে কমপ্লেনটা করেছিল সেটাকে নিষ্পত্তি করে দিয়েছে।
দুটো মামলা নিষ্পত্তি হয়ে গেছে। দুটো মামলা এইটুকু উচ্চ আদালত বলেছে যে অবাধ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করার সাংবিধানিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব, আইনি দায়িত্ব পঞ্চায়েত নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের। উচ্চ আদালত আস্থা প্রকাশ করেছে এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে, পঞ্চায়েত কমিশনকে নির্দেশ দিয়েছে অবাধ সুষ্ঠু নির্বাচন করার ব্যবস্থা করতে। নির্দেশ কতটা কার্যকরী হবে আমরা দেখব, কারণ আমাদের অভিজ্ঞতা অত্যন্ত হতাশাজনক। কিন্তু একটা কথা আমি বলবো, কংগ্রেস দলের এই মামলার ফলে কংগ্রেস দলের তরফ থেকে যে দাবিটা করা হয়েছিল, অনলাইন নমিনেশন দাখিলের সুযোগ দিতে হবে, এই দাবিটার যৌক্তিকতার কিন্তু নৈতিক সমর্থন, নৈতিক ভিত্তি উচ্চ আদালতও তার পর্যবেক্ষণে বলেছে। এটা অত্যন্ত নৈতিক দাবি, কিন্তু এই দাবিটাকে মানতে হলে পঞ্চায়েত আইনের সংশোধন করতে হবে, বিধির সংশোধন করতে হবে। এটা আদালত করতে পারে না, এটাকে রাজ্য সরকারকে করতে হবে। আগামী দিনে আমরা আশা করব অন্তত অনলাইন নমিনেশনের ব্যবস্থা হবে, তাহলে নমিনেশন নেওয়ার দেওয়া আটকানোর জন্য দুষ্কৃতিকারীদের বিডিও অফিস ঘেরা দখল করার প্রয়োজন পড়বে না।
আচ্ছা, আরেকটা আসলো যে, মানে
জানেনি, কারণ আমরা জানি, নির্বাচন প্রক্রিয়া একবার শুরু হয়ে গেলে উচ্চ আদালতের হস্তক্ষেপ করার ক্ষমতা আইনত খুবই সীমাবদ্ধ। আমরা দাবি করেছিলাম, নির্বাচন কমিশন কি করবে জানি না, দেখা যাক। জানেনি, কারণ আমরা জানি, নির্বাচন প্রক্রিয়া একবার শুরু হয়ে গেলে উচ্চ আদালতের হস্তক্ষেপ করার ক্ষমতা আইনত খুবই সীমাবদ্ধ। আমরা দাবি করেছিলাম, নির্বাচন কমিশন কি করবে জানি না, দেখা যাক।